শ্রাবণ মাসে এই সবুজ চুড়ি কেন পরে, কেন পরে সবুজ চুড়ি? এই সবুজ চুড়ি পরলে কি হয় আর কিসের জন্য পরে সেটাই তোমাদেরকে জানাবো আজকে। তো ভিডিওটা দেখতে থাকো, পুরো ভিডিওটা।
সবাই তো পড়াশোনায় ব্যস্ত, আমি বরং কিছু খেয়ে এদের কাউকে বুঝতে দেওয়া চলবে না, তাহলে সবাই মিলে।
হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি।
তোমরা তো জানো বন্ধুরা, শ্রাবণ মাস পড়ে গেছে। শ্রাবণ মাসে সব মেয়েরা হাতে সবুজ চুড়ি পরছে সবার প্রিয় মানুষের মঙ্গল কামনার জন্য। অনেক প্রিয় মানুষ তার মনের মানুষের হাতে পরে দিচ্ছে। আমারও খুব ইচ্ছে করছে জানো, মহাদেব আমার কপালে হয়তো লিখেনি। যাই হোক, আমার ভাগ্য কোনোদিন আর হয়তো হবে না। যাই হোক, সবুজ চুড়ি পরি কেন? ভগবান শিব প্রাকৃতিক সারল্য সবচেয়ে বেশি পছন্দ করে। আর প্রাকৃতিক রং সবুজ ধর্মের বিশ্বাস অনুসারে মহিলারা স্বামীর মঙ্গলের জন্য চুড়ি পরে। আরও একটা কারণ পরে শ্রাবণ মাসে সবুজ চুড়ি, ভগবান শিব ও পার্বতী আশীর্বাদ পেতে মেয়ে ও মহিলারা সবুজ চুড়ি পরে।
করেন।
সবুজ চুড়ি শাড়ি পরলে মন শরীর দুটোই সুস্থ থাকে। আর আমি ভগবান কাছে প্রার্থনা করি, আমি স্বামী যেখানে থাকুক না ভালো থাকুক, সুস্থ থাকুক। এখানেই আমার ভিডিওটা শেষ করছি।